বিসমিল্লাহির রহমানির রহিম।
তা আত্মহত্যার প্রবণতা খুব বেড়েছে। একটু মেহেরবানি করে এই বিষয়ে কিছু কথা বলবেন। আজকের এই মিডিয়ার কল্যাণে আমি এই সাবজেক্টটা আমি একটু নিয়ে আসতেছি। আত্মহত্যা, পৃথিবীর এমন কিছু কিছু দেশ আছে যে দেশে আত্মহত্যা আইনগতভাবে বৈধ। মানে আমি মরে যাব, বাঁচবো না, প্রশাসনকে জানাচ্ছে আমি অমুক দিন সুইসাইড করব, আমি মরে যাব। কিন্তু ইসলাম কি এটা বৈধ করেছে? বলেন, বৈধ করেছে? বৈধ তো করেই নাই, বরঞ্চ যদি কেউ আত্মহত্যার পথ বেছে নেয়, যদি কেউ আত্মহত্যা করে, সুইসাইড করে, যা দিয়ে সে আত্মহত্যা করেছে সেই জাতীয় অস্ত্র দিয়েই আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ওরকম শাস্তি দিবেন। উযযিবা বিহি, যা দিয়ে সে মারা গেছে দুনিয়াতে, আত্মহত্যা করেছে, ওই জিনিস দিয়ে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আত্মহত্যাকারী জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? এক সাহাবী নবীর সাথে যুদ্ধ করতে গেছে, যুদ্ধ করে আসছে, রক্তাক্ত অবস্থা। আমার রাসূল বলেন, তোমরা কি জানো এই লোকটা জাহান্নামী? রাসূল সাহাবায়ে কেরাম, হুজুর আপনি কি বলেন, এই লোকটা আমাদের সঙ্গে যুদ্ধ করতে গেল, জিহাদ করলো, রক্তাক্ত হলো, এই লোকটা জাহান্নামী হবে কেমন? আমি কিছুক্ষণ পরে বলবো। সে রক্তাক্ত সেই লোকটা চলে গেছে বাড়িতে, সহ্য করতে না পেরে যন্ত্রণা, এক পর্যায়ে ছুরি দিয়ে গলায় ঘুতা মেরে আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রসুল বললেন, দেখো তো ও কি বেঁচে আছে কিনা বেঁচে নাই, কি হয়েছে? আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমি বলছি না তোমাদের যে লোকটা জাহান্নামী? তাহলে সে আত্মহত্যা যদি কেউ পথ বেছে নেয়, সে কি জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। দেখবেন ওই শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য, মানে আত্মহত্যা করতে হবে, শয়তান তো একটা তালে থাকে যে এই কখন একটা নিরিবিলি পায়, নিরিবিলি একটা ঘর যদি পায়, নিরিবিলি ঘর পাইছে, দরজা খান পাইছে, দরজা লাগাই দিয়ে এই যে ফ্যান আর এই যে দড়ি, তোর এই মুহূর্তে চান্স মরার। কথা বোঝেন নাই? সামনে গাছের ডাল একটা আছে, কেউ নাই আশেপাশে, এই দড়িটা নিয়ে আয়, এই এখানে মর, তোর এখানে মরার চান্স, এখানে না মরলে তুই মরতে পারবি না। এই ওয়াসওয়াসা দিচ্ছে কে? আরো জোরে কোন, এই ওয়াসওয়াসা কে দেয়? শয়তান দেয়। যে মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করে আমি মরে যাব, সে জাহান্নামী, সে জাহান্নামী। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? আল্লাহর কথা। আপনি নিজেকে আপনি জুলুমের দিকে নিতে পারবেন না, নিজের শরীরকে আপনি কষ্ট দিতে পারবেন না। তুআমাহু ওয়া শারাবাহু, সে লোকের রোজা রাখার কোনো প্রয়োজন নাই। যে বান্দা রোজা রেখে মিথ্যা কথা ছাড়তে পারলো না, বাজে কাজ ছাড়তে পারলো না, শুধু না খেয়ে থাকলো, তার পুরস্কার আল্লাহর দরবারে কিছু নাই। নাউজুবিল্লাহ।
আসেন দোয়া করে দিই নাকি? রাগ করতেছেন নাকি আপনারা? একটু বসেন, একটু বসেন, আমরা একসঙ্গে আজকে এখানে শেষ দোয়ায় শামিল হব। জোরে বলি ইনশাআল্লাহ। আমি জানি সবকিছু থেকে সময় লাগে, সময় থাকে, শেষ সময় তো, শেষ ক্লাস একটু কঠিন, আপনার কষ্ট হচ্ছে না তো? একটু আমরা আমার সময়টা যে ব্যয় করছি কোরআনের জন্য, এই কোরআন একদিন আমার আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার বলেন। তাহলে রোজা রাখা শুধু না খেয়ে থাকার নাম নয়, কথা না বলাও রোজা। কথা না বলাও রোজা। কোন কথা বলেন? কি কথা বলেন? মিথ্যা কথা, ফাহেশা কথা, বাজে কথা। একজন মহিলা যার কোনো স্বামী ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তার গর্ভে একটা সন্তান দিয়েছিলেন, সে সন্তান আল্লাহর নবী ছিলেন। তিনি এখনো মারা যাননি, তিনি আসমানে আছেন, আবার আসবেন। সেই নবীর নাম কি? আর তার মার নাম কি? মারিয়াম। তিনিও রোজা রেখেছেন। অর্থাৎ তাহলে বোঝা গেল রোজা শুধু এখনকার না আগেকার। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বাপ বলেন? কোন নবীর বাপ বলেন? বলেন। এগুলো মুখস্থ রাখা উচিত প্রত্যেকটা মুসলমানের। কিন্তু মুসলমান কি মুখস্থ রাখে জানেন? সবচেয়ে বড় উইকেট কিপার কে? সবচেয়ে বড় বোলার কে? উইকেট পাইছে কোন কোন বোলার সবচেয়ে বেশি, তাই না? এগুলো। তাহলে দাউদ আলাইহিস সালামের সন্তান কে? সুলাইমান। সুলাইমান ইবনে দাউদ, দাউদের ছেলে হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। বাবাও রাষ্ট্রনায়ক, ছেলেও রাষ্ট্রনায়ক। এমন রাষ্ট্রনায়ক, এত বড় শাসক কিয়ামতের আগে আর আসবে না। আল্লাহু আকবার বলে। সম্মানিত ভাইরা, দাউদ আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন একদিন পর পর, একদিন রাখতেন একদিন ভাঙতেন, একদিন রাখতেন একদিন ভাঙতেন। তাহলে রোজা কি এখনকার না আগেকার? মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আগেও রোজা ছিল, এখনো রোজা আছে। সম্মানিত ভাইয়েরা, তো এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবীর মা। আল্লাহ তাআলা এই নারীকে অনেক সম্মান দিয়েছেন। মায়েরা আসছে কি মাহফিল আছে? আশেপাশে মায়েরা আছে তো? বলি আলহামদুলিল্লাহ। এই মহিলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন যে আল্লাহ তাআলা তার নামে একটা সূরা নাযিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। গোটা কোরআন খুঁজে খুঁজে মারিয়াম ছাড়া একটা নারীর নাম খুঁজে পাবেন না।
গোটা কোরআনে একাধিক পুরুষের নাম আছে। ইব্রাহিম পাবেন আল্লাহর পয়গম্বর, নূহ পাবেন, ইসমাইল পাবেন, ইসহাক পাবেন, ইয়াকুব পাবেন, তারপরে মূসা পাবেন, ঈসা পাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবেন, লোকমান পাবেন, আলে ইমরান পাবেন। কিন্তু মারিয়াম ছাড়া, এই একটা নারীর নাম ছাড়া কোরআনে আর কোন নারীর নাম আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেন নাই। আল্লাহু আকবার বলেন। তবে অবশ্যই এই নারীর একটা বিশেষ, অবশ্যই বিশেষ গুণ আছে না নাই? বিশেষ কিছু গুণাবলী আছে না নাই? এর মধ্যে একটা হলো কি জানেন গুণাবলী? উনি রোজা রেখেছেন। তার রোজা ছিল কি জানেন? না খেয়ে থাকা নয়, তার রোজা ছিল হলো না কথা বলা। কি? কথা না বলা, কথা না বলা, এটা একটা রোজা। আমাদের দেশে অধিকাংশ রোজাদার রোজা রেখে বাজে কথা বলে না? বলেন, বাজে কথা বলে না? অফিসে আসছে, সিগনেচার ফাইল হচ্ছে না, ফাইলের সিগনেচার হচ্ছে না, ঘুষের টাকা নিয়ে আসছে। রোজাদার অফিসার বলতেছে, ভাই আমি তো রোজা আছি, তো টাকা তো আনছেন, এখন তো টাকাটা আমি হাতে নেব না, আমি চোখ বন্ধ করলাম, পকেটে ঢুকাইয়া দেন, ইফতার করে দেখে নেন, ইফতার করে দেখে নেন। এটা কি রোজা? আসতে বলবেন, এটা কি রোজা? একটু কান লাগান সবাই, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। আল্লাহ তাআলা মারিয়ামকে এত সম্মান কেন দিলেন? এবং আল্লাহ তাআলা মারিয়ামকে এত সম্মান দিয়েছেন, সাথে তার বাবার সম্মানও কিন্তু কম নয়। বাবার নামে একটা সূরা আছে আলে ইমরান, মেয়ের নামটাও আছে, বাবার নামটাও আছে। এই মারিয়াম আলাইহিস সালাম তিনি কথা না বলা রোজা তিনি রেখেছেন। এই মারিয়ামের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় একটা পরীক্ষা দিয়েছেন। সেই পরীক্ষাটা হলো স্বামী ছাড়া সন্তান তার গর্ভে দেওয়া হয়েছিল। এখন বলুন, আজকের সমাজে কোনো নারীর পেটে যদি স্বামী ছাড়া কোনো সন্তান পেটে আসে, বলেন ওর কি অবস্থা হতে পারে? গোটা সমাজে সংকেত হয়ে যাবে, সমাজ তাকে মেনে নেবে না, নানা রকম অভিযোগ আপত্তি তার বিরুদ্ধে তুলবে। ঠিক তেমনি মারিয়াম আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহহারাকি, হে মারিয়াম আমি তোমাকে নির্বাচিত করেছি, আমি তোমাকে সন্তানের মা বানাবো। আল্লাহু আকবার বলে। লাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কেমন করে হবে? কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, ঈসার দৃষ্টান্ত আদমের মতো, আদমের যেমন বাপ নাই, আদমের যেমন মা নাই, কিন্তু আল্লাহ তাআলা আদমকে বানিয়েছেন বাপ মা ছাড়া। সে আল্লাহ কি পারেন না বাপ ছাড়া সন্তান? পারেন না, পারেন না, পারেন না?
আল্লাহ তাআলা সন্তান তার গর্ভে দিয়ে দিলেন। অনেক লম্বা কথা ছিল, শর্ট করে আনতেছি। সন্তান তার পেটে চলে এলো। সন্তান যখন পেটে চলে আসছে, এই সম্ভ্রান্ত পরিবারের কন্যা আল ইমরান, ইমরান কন্যা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছিলেন। এই যে বর্তমান যে বাইতুল আকসা, যে বাইতুল আকসার নামটা আল্লাহ নিজে দিয়েছেন, আমার আপনার মসজিদ, এই যে গ্রামের মসজিদের নামটা আমরা দিয়েছি এরুলিয়া জামে মসজিদ, বগুড়ার বাইতুর রহমান সেন্ট্রাল জামে মসজিদ। কিন্তু এই পৃথিবীতে একটা মসজিদের নাম আল্লাহ নিজে দিয়েছেন বাইতুল আকসা। আল্লাহু আকবার বলেন। ইলাল মসজিদিল আকসা। এই মসজিদ আকসার পাশেই ওয়াকাফালাহা জাকারিয়া, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তত্ত্বাবধানে মারিয়ামকে রেখেছিলেন। কিন্তু মারিয়ামের পেটে যখন সন্তান চলে এলো, আল্লাহ তাআলা তাকে যখন সন্তানের মা হিসেবে তাকে নির্বাচিত করলেন, স্বামী ছাড়া সন্তান, এমন সিদ্ধান্ত যখন চূড়ান্ত হয়ে গেছে, সন্তান যখন গর্ভে চলে আসছে, সবাই তাকে বৃষ্টির মতো প্রশ্ন শুরু করে দিয়েছে, ও মারিয়াম, তোমার সন্তান পেটে আসলো, তোমার স্বামীর পরিচয়টা কি? তিনি বারবার বোঝাচ্ছেন না, আমার কোনো স্বামীর পরিচয় নাই, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই। কেউ বিশ্বাস করলো না। শেষ পর্যন্ত তাকে ঘাড় ধাক্কা দিয়া রক্তাক্ত করে তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো। সতীত্বের ব্যাপারে প্রশ্ন তোলা হলো। দেখবেন আজকের সমাজে কিছু সংখ্যক মহিলা আছে, তার যদি সতীত্ব নিয়ে যদি কোনো কথা তোলা হয়, নারীকে যদি একটু গালিগালাজ দেওয়া হয়, বলে যে এই যে ফাঁসি, এই যে রশি, ওই যে গাছের ডাল, আছে না এরকম আছে না? এরকম তো এরুলিয়া এলাকায় নাই তো। আমার দেশে আত্মহত্যার প্রবণতা কি আছে? এই তো গত কয়েকদিন আগে কোনো একটা জায়গায় মাহফিল করলাম, এক এসপি মহোদয় মঞ্চে বসা। এসপি মহোদয় বলেন, হুজুর একটু মেহেরবানি করে, আমরা তো প্রশাসন চালাই, তা আত্মহত্যার প্রবণতা খুব বেড়েছে, একটু মেহেরবানি করে এই বিষয়ে কিছু কথা বলবেন। আজকের এই মিডিয়ার কল্যাণে আমি এই সাবজেক্টটা আমি একটু নিয়ে আসতেছি। আত্মহত্যা পৃথিবীর এমন কিছু কিছু দেশ আছে যে দেশে আত্মহত্যা আইনগতভাবে বৈধ, মানে আমি মরে যাব বাঁচবো না, প্রশাসনকে জানাচ্ছে আমি অমুক দিন সুইসাইড করব, আমি মরে যাব। কিন্তু ইসলাম কি এটা বৈধ করেছে? বলেন, বৈধ করেছে? বৈধ তো করেই নাই, বরঞ্চ যদি কেউ আত্মহত্যার পথ বেছে নেয়, যদি কেউ আত্মহত্যা করে, সুইসাইড করে, যা দিয়ে সে আত্মহত্যা করেছে সেই জাতীয় অস্ত্র দিয়েই আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ওরকম শাস্তি দিবেন। উযযিবা বিহি, যা দিয়ে সে মারা গেছে দুনিয়াতে, আত্মহত্যা করেছে, ওই জিনিস দিয়ে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আত্মহত্যাকারী জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? এক সাহাবী নবীর সাথে যুদ্ধ করতে গেছে, যুদ্ধ করে আসছে, রক্তাক্ত অবস্থা। আমার রাসূল বললেন, তোমরা কি জানো এই লোকটা জাহান্নামী? রাসূল সাহাবায়ে কেরাম, হুজুর আপনি কি বলেন, এই লোকটা আমাদের সঙ্গে যুদ্ধ করতে গেল, জিহাদ করলো, রক্তাক্ত হলো, এই লোকটা জাহান্নামী হবে কেমন? আমি কিছুক্ষণ পরে বলবো। সে রক্তাক্ত সেই লোকটা চলে গেছে বাড়িতে, সহ্য করতে না পেরে যন্ত্রণা, এক পর্যায়ে ছুরি দিয়ে গলায় ঘুতা মেরে আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রসুল বললেন, দেখো তো ও কি বেঁচে আছে কিনা বেঁচে নেই, কি হয়েছে? আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমি বলছি না তোমাদের যে লোকটা জাহান্নামী? তাহলে সে আত্মহত্যা যদি কেউ পথ বেছে নেয়, সে কি জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। দেখবেন ওই শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য, মানে আত্মহত্যা করতে হবে, শয়তান তো একটা তালে থাকে যে এই কখন একটা নিরিবিলি পায়, নিরিবিলি একটা ঘর যদি পায়, নিরিবিলি ঘর পাইছে, দরজা খান পাইছে, দরজা লাগাই দিয়ে এই যে ফ্যান আর এই যে দড়ি, তোর এই মুহূর্তে চান্স মরার। কথা বলছেন? সামনে গাছের ডাল একটা আছে, কেউ নাই আশেপাশে, এই দড়িটা নিয়ে আয়, এই এখানে মর, তোর এখানে মরার চান্স, এখানে না মরলে তুই মরতে পারবি না। এই ওয়াসওয়াসা দিচ্ছে কে? আরো জোরে কোন, এই ওয়াসওয়াসা কে দেয়? শয়তান দেয়। যে মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করে আমি মরে যাব, সে জাহান্নামী, সে জাহান্নামী। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? আল্লাহর কথা। আপনি নিজেকে আপনি জুলুমের দিকে নিতে পারবেন না, নিজের শরীরকে আপনি কষ্ট দিতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, জি রনি ভাই, আপনাকে ছুটি দেওয়া হলো। জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার ছুটি কখন? এই আমার ছুটি কখন আসতেছে? আচ্ছা জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রবি ভাই আপনি বসেন। জি আমাকে সময় দিচ্ছেন তো আপনারা? জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আত্মহত্যা যখন কেউ করতে যায় তখন ওয়াসওয়াসা দেয় কে? শয়তান কি কয়? এই যে ডাল আর এই যে রশি, আমি কার সাথে থাকতে চাই? বলেন আমি কাকে নিতে চাই? আল্লাহ। এই আল্লাহকে কাছে পাওয়ার জন্য আল্লাহ বলছেন, বান্দা আমি খাই না, তুইও খাবি না রমজান মাসে। আমি ঘুমাই না, তুই রমজান মাসে ঘুমাবি না, কিয়ামুল লাইল করবি, রাত দিনের বেলা রোজা রাখবি, আমার গুণ অর্জন করবি। সিবগাত আল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি তোকে আমার নিজ হাতে জান্নাত দিব। সব ইবাদত, সব ইবাদতের সবগুলো ফেরেশতারা লেখে। আল্লাহ বলেন, ফেরেশতা তোরা আমার রোজাদারদের, আমার রোজাদার বান্দার কোন সব তোরা লিখবি না। আজজি বিহি আই উজজা বিহি, আমি নিজে বান্দার পুরস্কার নিজের হাতে তুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই মহিমান্বিত তাৎপর্যমণ্ডিত গুরুত্বপূর্ণ একটা মাস আমরা মাহে রমজানকে পেয়েছি। মাহে রমজানকে আমরা কাজে লাগাবো, প্ল্যান করব এই রমজান হতে পারে আমার জীবনের শেষ রমজান। আল্লাহ আমাকে দিয়েছেন এই মাস আমার জীবন থেকে সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করার জন্য। আমার জীবনে কোনো গুনাহ আমার আমলনামায় রাখা যাবে না। এই রমজানের মধ্য দিয়ে মাফ চেয়ে নেব কার কাছে? আসতে বলবেন না কার কাছে? শুধু যদি বলতে পারি আল্লাহ জীবনে মিথ্যা কথা বলবো না, হারাম খাবো না, তোমার ফরজ কোনো হুকুম লঙ্ঘন করবো না, বান্দার হক নষ্ট করবো না, আল্লাহ তোমার হুকুম ছাড়া কারো হুকুম মানবো না, তোমার আইন ছাড়া কারো আইন মানবো না, ওই বান্দা জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। আমার কথা কি কষ্ট হচ্ছে আপনাদের? বলি আলহামদুলিল্লাহ। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত একাকী পড়ে গেলেন, কিন্তু মরিয়ম কি একা? তার সাথে কে আছে? আসতে কে আছেন? আল্লাহ। এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ক্রাইসিস পিরিয়ডে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা আনলেন। সন্তান ডেলিভারির সময় যখন হলো, সন্তান ডেলিভারি হয়ে গেল। সন্তান যখন তিনি ঘুমের মধ্যে ছিলেন, দুনিয়ার কোনো ধাত্রীর কোনো প্রয়োজন হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ফেরেশতা পাঠায় দিলেন, সন্তান ডেলিভারি হয়ে গেছে। ঘুমন্ত অবস্থায় ঘুম থেকে জায়গা পেয়ে দেখেন সদ্য সন্তান ঈসা হাত পা নড়াচড়া করে। শুকনো ডালের নিচে বসা ছিলেন, শুকনো ডাল সবুজ পাতায় ভরে গেছে, ফলমূলগুলো টসটসে ধরে আছে, ফলমূলগুলো পারলেন হাতে খেয়ে নিলেন, জীবনের শক্তি ফিরে পেলেন। সন্তানকে দুধ পান করালেন তিনটা দিন তিনটা রাত। সঙ্গে সঙ্গে তাকে জানিয়ে দেওয়া হলো, হে মারিয়াম, এখন তোমার আর এই অবস্থায় এই জায়গায় থাকা যাবে না, তুমি লোকালিটির মধ্যে চলে যাও, বাইতুল মুকাদ্দাসের এরিয়াতে তুমি চলে যাও, মানুষের মাঝে চলে যাও। তিনি বললেন, আমি কেমন করে যাব, কেমন করে জবাবগুলো আমি দেব? এই সন্তান নিয়ে তারা প্রশ্ন শুরু করে দেবে, বারবার আমাকে জানতে চাবে এই সন্তানের পিতার পরিচয় কি, বাবার পরিচয় কি, আল্লাহ আমি কেমন করে জবাবটা দেব? আল্লাহ সুন্দর করে তাকে শেখা দিচ্ছেন, তুমি সেই সময় তাদেরকে সোজা একটা কথা বলে দেবে, সেটা হলো ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি আমি রোজা আছি, আমি কি আছি? রোজা। দেখেন রোজাটা কত আগে, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজা আছি, আমি কোনো কথা বলবো না। তাহলে তার রোজা ছিল খাওয়ার না কথা? বলেন কিসের কিসের? আমি কোনো কথা বলবো না, চুপ। উনি চুপ থেকে বলেন আমি কোনো কথা বলবো না, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। যত কথা তোমরা শুনতে চাও, যত প্রশ্ন তোমরা করতে চাও, ওই যে দোলনায় শুয়ে আছে আমার নবজাতক সন্তান, ওই সন্তানকে তোমরা প্রশ্ন করো, ওর নাম সহ সব পরিচয় দিয়ে দেবে। বলে বলে সুবহানাল্লাহ। সত্য প্রকাশ করে দেন কে? আস্তে বলে সত্য প্রকাশ করে দেন কে? কোনটা স্বাভাবিক মৃত্যু আর কোনটা বিষ প্রয়োগের মৃত্যু? সম্মানিত ভাইয়েরা, কাকে কেমন করে হত্যা করা হয়েছে, অন্যায় করে জুলুম করে কাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, সব সত্য একদিন প্রকাশ পাবে ইনশাআল্লাহ। প্রকাশ করবেন কে? প্রকাশ করবেন কে? সম্মানিত ভাইয়েরা, তবে হ্যাঁ, এটাও সত্য কথা, ইমানের পথে যদি আমি অবিচল থাকতে চাই, টিকে থাকতে চাই, তাদের মতোই হবে যেমনটি হয়েছিল ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, জেলখানায় রেখে জেলখানায় রেখে তাকে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এমন চিত্র আজও দুনিয়াতে আছে না নেই? আসতে বলবেন না, আছে না নাই? আকালমান ইশারা বাদশাহ, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতটাই যথেষ্ট। তবে শহীদের রক্ত, ইমানদারের রক্ত, আলেমদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। সেই রক্ত গরম চারু উর্বর হয়ে তড়িৎ গতিতে সেই জমিনে দিন কায়েমের পরিবেশ সৃষ্টি করে দেয়। সম্মানিত ভাইয়েরা, সেই ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য যদি আমাকে আপনাকেও প্রয়োজনে বুকের তাজা প্রাণ ঢেলে দিতে হয়, সবাইকে রাজি আছেন? সবাইকে রাজি আছেন? জীবন দেব না, জান্নাত পাবো না। জীবন দেওয়ার নিয়ত থাকবে না, জান্নাত পাওয়া যাবে না। জীবন, জান, মাল ইসলামের প্রতি কোরবান দিতে প্রস্তুত, এমন সিদ্ধান্ত নিতে রাজি আছেন কারা কারা? একটা হাত তুলে দেখান তো দেখি।
সংসদে চলো, আমার নেতা আমার নেতা ইসলামের শত্রুরা।
আল্লাহ তুমি সবাইকে কবুল করো, জোরে বলি আমিন। আমরা কোন মাসে এসেছি বলেন তো আজকে? বলেন কোন মাস? শুধু এটাই জানলাম, কিন্তু রমজান মাস শুধু নয়, এই মাসটা কি জানেন? বিজয়ের মাস। আমরা জানি ডিসেম্বর বিজয়ের মাস, তাই না? আমরা জানি ডিসেম্বরটা বিজয়ের মাস। হ্যাঁ, আমার দেশে বিজয় মাস হিসাবে ডিসেম্বরকে বলা হয়। আর এখন চলছে কোন মাস আমার দেশে? কিসের মাস বলেন? কিসের মাস? স্বাধীনতা। তাহলে স্বাধীনতার মাস মাস হলো মার্চ, আর বিজয়ের মাস হলো ডিসেম্বর। আর আমরা রমজানকে বলি এটা হলো রোজার মাস। রমজান মাস রোজা রাখার মাস। কিন্তু আমরা অনেকেই জানি না এই রমজান মাসটা হলো বদরের মাস। আমরা অনেকেই জানি না এই রমজান মাস হলো দিন কায়েমের জন্য বুকের তাজা প্রাণ ঢেলে দেওয়ার মাস। এটা আমরা অনেকেই জানি না। তাহলে আমি যদি বলি রমজান মাস ইসলামের বিজয়ের মাস, ভুল হবে? আসতে পারে, ভুল হবে? এই কথা কি মুসলমানরা বলে? এই দেশে মুসলমানরা কি অধিকাংশ জানে এটা? জানেই তো। আজকে কততম রমজান চলছে? তেরোতম রমজান। রমজান এর রোজা ফরজ হয় মক্কায় না মদিনায়? এগুলো জানতে হবে। মদিনায়। বলেন কোথায়? মদিনায়। আমার রাসূল মদিনায় হিজরত করেছেন। দ্বিতীয় হিজরিতে আল্লাহ তাআলা এই রোজাটাকে ফরজ করে দিয়েছেন, এবং দ্বিতীয় হিজরতেই আল্লাহ তাআলা ওই রোজাদারদেরকে দিয়ে ইসলামের বিজয় নিশ্চিত করার জন্য বদর যুদ্ধের হুকুম দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে আমার আপনার জীবনে বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার পর্যন্ত রোজা আসলো, যুদ্ধে যাবো কখন? বিড়ি তো বন্ধ করতে পারলাম না। ঠিক আছে কিনা? যুদ্ধ করবো কখন? বিড়ি মানে বিড়িটাকে ছাড়তে পারলাম না। সন্ধ্যায় ইফতার কইরা মুদিখানার দোকানদারের সামনে যাবে, ভাই আল্লাহ তো খুব আটকে রাখছিল এতক্ষণ ধরে, আর পারলাম না, তাড়াতাড়ি প্যাকেট দাও খাই, মাথা ঠান্ডা করি। তাহলে যে রোজা আপনাকে বিড়ি ছাড়াতে পারে না, আপনি কি রোজা রাখলেন? যে রোজা আপনাকে সুদ ছাড়াতে পারে না, আপনি কি রোজা রাখলেন? যে রোজা আপনাকে মিথ্যা ছাড়াতে পারে না, আপনি কি রোজা রাখলেন? যে রোজা আপনাকে মিথ্যা সাক্ষী দেওয়া বন্ধ করতে পারে না, আপনি কি রোজা রাখলেন? এই জন্য রোজার সাথে সকল কিছুর সম্পর্ক আছে না নাই? রোজা মানে শুধু না খেয়ে থাকা নয়, রোজা মানে শুধুমাত্র উপোস থাকা নয়, রোজা মানে হলো সকল প্রকার হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। এটাও রোজা। সকল হারাম থেকে কি নিজেকে বাঁচিয়ে রাখে।
সম্মানিত ভাই, শুধু আমি আপনাকে লক্ষ্য করে যে কথা বলছি তা কিন্তু নয়, এখানে শতাধিক মিডিয়া আছে, তাদেরকে সামনে রেখে আমি কথাগুলো বলছি। আল্লাহ যেন আমাদের সবাইকে, যারা আমার আলোচনা শুনছেন এবং শুনবেন, সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। সাহাবায়ে কেরাম শুধুমাত্র এক মাসও রোজা রাখেন নাই, শুধুমাত্র ষোলোটা রোজা রেখেছেন। কয়টা বলেন? ষোলোটা। ষোলোটা রোজা রাখলেন। আমার নবীর কাছে রিপোর্ট চলে এলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বদর যুদ্ধে বদর প্রান্তরে বদর কূপের কাছে কুরাইশ বাহিনী আবু জেহেলের নেতৃত্বে লোহিত সাগরের পাশ দিয়ে ঘেঁষে ঘেঁষে ওরা চলে এসেছে ইসলামকে নিভিয়ে দেবার জন্য, দিনকে, দিনের বাতিকে তারা নিভিয়ে দেবার জন্য তারা অলরেডি বদর প্রান্তরে হাজির হয়েছে। ষোলতম রমজানের দিন রাসূল জানতে পারলেন। সাহাবায়ে কেরামকে নিয়ে বললেন, সাহাবীরা তোমরা কি করবে বলো, যুদ্ধের ডাক এসেছে, রোজাও রাখছো তোমরা, তোমরা কি করবে বলো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করেন কেন, আমরা রোজাও রাখতে পারবো, জিহাদে অংশগ্রহণ করতে পারবো। রাসূল বললেন, না, জিহাদের ময়দানে অংশগ্রহণ করার জন্য শক্তির প্রয়োজন, দৈহিক শক্তির প্রয়োজন। রোজা রাখলে তোমার ইমানের শক্তি বাড়তেছে, এটা ঠিক আছে, কিন্তু জিহাদের ময়দানে দৈহিক শক্তির দরকারও আছে না নাই? আমার রাসূল বললেন, তোমরা সতেরোতম রমজানের রোজা তোমরা ভেঙে ফেলে দাও। তাহলে রমজান মাস রোজা রাখারও মাস, রমজান মাস আবার রোজা ভাঙ্গারও মাস। রোজা রাখতেও বলেছেন, রোজা ভাঙতেও বলেছেন। রাসূল বললেন রোজা ভেঙে ফেলে। কিছু সাহাবী আছে অতি অতি উৎসাহী থাকে না কিছু সাহাবা কেরাম, কিছু সাহাবী বললেন, হুজুর আমরা দুটাই রাখবো, রোজাও রাখবো, জিহাদও করবো। আমার রাসূল বললেন না, রোজা ভাঙতে হবে। আমার রাসূল নিজে আগে রোজা ভাঙলেন। আল্লাহু আকবার বলেন। রোজা ভেঙে ফেললেন। রোজা ভেঙে ফেলে বদর নামক প্রান্তরের দিকে রওনা দিলেন। অস্ত্র নাই, সংখ্যা নাই, বুড়া মানুষ, বুড়া সাহাবী, এরকম সীমিত সংখ্যক কিছু সাহাবীকে নিয়ে রাসূল বললেন,